আঁরা হাম গইত্তে আইস্যি না।
হ্যাঁ।
আর কই? চন্দ্রমালা।
হ্যাঁ।
এরে দিয়ে গেছি।
জানি না, ওদের একটা মানুষ আমাদের বাসাটা, এর বাসাটা উনি নিতে পারতেছে না, তাই একজনের নিচে আগে আগে চলে গেছে। একটা
আল্লাহ বড় সমস্যা না, আমরা স্যাররা আছে, সমস্যা না, তোমাদের খাওয়া দাওয়া সব আছে বাবা, সমস্যা না।
বলো, বলো, বলো।
তখন আমরা ওখান থেকে পালাবার চেষ্টা করতেছিলাম, ওরা যখন আমাদেরকে কাছে আমাদেরকে অনেক মারছে। যখন আমরা, আপনারা আছেন, আমরা আপনাদের কাছে যাইতে চাইছিলে, ওনারা আমাদেরকে পিছনে একটা লোক আছে ওদের, মাঝখানে একটা আছে, আর একটা সামনে একটা আছে, রাস্তা দেখাইছে বলতেছে। তাই একটা রশি আছে, আর একটা রশি আছে, রশি নিয়ে আমাদেরকে তিনটা তিনটা করে বাঁধছে, বাঁধছে, বাঁধি ওরা যখন এখানে চলে যেতেছে, আমরা যখন ওখানে লাফ করতেছি, আমাদেরকে রশি নিয়ে এখানে টান মারা অনেক পিটা পিটাইছে আর মারছে। এখান থেকে আমাদের অনেক পিটা পিটাই, আমরা অনেক কাঁদি। যখন ঘরে টাকা চাই, আমরা নম্বর টম্বর কিছু দিই না, আমরা ওইরকম বসে থাকি।
তোমরা কইছিলা, পাহাড়ের ভিতরে রাখছে।
পাহাড়ের ভিতরে রাখছে, এখানে চোখ বান্ধিয়ে আনছে।
একটা বাসা দেখছেন না?
হ্যাঁ, হ্যাঁ, ওই যে উপরে, পাহাড়ের উপরে যেটা আমরা দেখছি, ওই যে ঘর একটা আছে, বালিশ টালিশ সহ। ঠিক আছে।
ওর নাম বলে, যখন আমরা, ওরা কথা বলে, ফোনে ফোনে মুটু একটা আছে, মুটু যখন কথা বলে, এই যে মেম্বার সাহেব কি খবর, কি দিছেন, এরকম করে বলে। এবার আগে একটা নাম বলছে, কবির, কবির।
কি? কবির।
কবির, কবির। মোটাবার নাম।
জোরে বলো, জোরে বলো ভাইয়া।
মনে করো, মনে করো, মনে করো।
ওকে,
এই নামগুলো কি? কবির।
কি নাম বলো?
মনে করো, মনে করো, নাম মনে করো।
হেলাল।
প্রচুর কাটা, প্রচুর কাটা।
HOILIL, Khalil.
হ্যাঁ, হ্যাঁ।
খলিল।
খলিল।
হ্যাঁ, মুটু করি।
খলিল, আচ্ছা, মোটা করে নাম খলিল। এই মামা, নামগুলো নোট করেন।
গুদামের বস, গুদামের বস, গুদামের বস।
গুদামের বস।
হ্যাঁ, গুদামের বস।
তোদের কে মারছে?
খলিল মারছে।
কে মারছে, কে মারছে?
আজকে এই ছেলেটাকে কি রকম মারছে, যখন দেখছি আমরা অনেক কান্দা করছি।
দেখি, এই বাবা, এদিকে আসো। শোনো, এই বাবা, তুমি একটু সরো।
কেন না? ইনি অনেক কান্দা তো, তাই
তোমাকে মারছে? কে মারছে? গলা চাইপা ধরছে? কে? মোটা কইরা ও। নাম জানো তুমি? তোমার কিছু খাইতে দিছে আজকে? কি খাইছো আজকে? ভাত দিছে, পানি দেয় নাই? ভাত দিছে, পানি দেয় নাই।
আমি পান্না বুক এঙ্গু চাই পড়েছি, আমাকে দুইটা তিনটা মানষে আমাকে চোখ বাঁধে দিছে, তাই আমাকে এঙ্গু ধরছি, ধরে আমাকে ঠান্ডা করে দেখছি আমাকে, আমি এই লাইন মুড়ার দিকে টানছি স্যার। তাই আমার কিছু চিনি না স্যার, চোখ বান্ধিছি, তাই পানি আনা,
বাবা না।
চুনা দিছি, সিগারেট থেকে আমাকে দিছি স্যার।
আপনাদের হাতের চিহ্নগুলো একটু দেখান তো।
জি স্যার, জি স্যার, জি স্যার।
এগুলো কিসের চিহ্ন দেখান তো?
এগুলো আমরা টাকা না দিলে মালয়েশিয়া পাঠাই দিবে, এরকম বলছে।
আচ্ছা, ঠিক আছে।
স্যার, স্যার, হ্যাঁ।
সবার দিছে না সিলগুলো?
স্যার।
এতক্ষণ হয়েছে বলে নাই। তুমি একটু, হ্যাঁ, একটু একটু হাঁটো, একটু একটু করে হাঁটো, আস্তে আস্তে হাঁটো। হ্যাঁ, আমরা ওখানে সামনে, এদের ঘরের সামনে নিয়ে যাই, একটু আগাই। হ্যাঁ।
ওরে ধরো, ওরে ধরো, ওরে ধরো, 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তুমি ব্যাগ রাখো, ব্যাগ রাখো, ব্যাগ আমরা নিয়ে যাবো নি, ব্যাগ রাখো, ওরে নিয়ে যাও তুমি। তুমি ব্যাগ রাখো, ওরে নিয়ে যাও।
এই মাঝখানে একজন থাকো, এক লাইনে থাকো। আস্তে আস্তে হাঁটো। সাবধানে হাঁটো।
ঝিরিপথ নাকি এটা?
হ্যাঁ। হ্যালো। হ্যাঁ, হ্যালো। নামছেন? হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।